আরে রূপম ভাই, সকাল সকাল শিয়ালদাতে কি করছো গো?
হ্যাঁ, এই তো rajudar porota খেতে যাচ্ছি।
ও আজকে তার মানে কি rajudar দোকানটা তুলে দেওয়ার চিন্তা ভাবনা নাকি?
এই rajudar দোকানটাও তুলে দেবো।
আচ্ছা রূপম ভাই, তাহলে আজকে চলে এলে নাকি?
হ্যাঁ, আজকে চলে এলাম rajudar দোকানে,
আচ্ছা, অনেক অপেক্ষার অবসান নাকি?
অনেকদিন পরে এলাম খেতে।
অনেকদিন পরে তুমি জীবনে প্রথম এলে তো।
জীবনে অনেকদিন আগে বলেছিলাম।
আসো। আচ্ছা ঠিক আছে, চলো খাবো। আরে পার্কের মধ্যে কে শুয়ে আছে? আরে পার্কের মধ্যে গোয়ারকেল এই রূপম ভাই, কি আবার তুমি ভিক্টোরিয়া এসে শুয়ে আছো কেন?
হ্যাঁ
বাড়ি থেকে বার করে দিয়েছে প্রচুর খাচ্ছ বলে?
হ্যাঁ, ভাল লাগে না,
মানে এত খাওয়া খাচ্ছ বাড়ি থেকে বার করে দিয়েছে?
বাড়ি থেকে বার করতেছি।
তা যে ভিক্টোরিয়া কি করতে এসছো কি?
এই রানি ফানি দেখতে এসছি। এখানে দাদাদিদের মুখে শুনেছি নাকি বটগাছের নিচে নিচে নাকি কারা গল্প করে, দেখতে এসছি।
ও সেটা দেখতে এসছো? সারা রাত কি এখানে শুয়েছিলে নাকি?
এই তো এক্ষুনি বললাম, একটু আগে দাঁত ফাত মেরে বললাম।
আরে রূপম ভাই, রূপম ভাই তো একটা সিট তো একাই নিয়ে নিয়েছো,
আমি এই আমি সরু মানুষ, সরু নয়।
সরু মানুষ। কে আবার রূপম ভাই, শুটিং কি শেষ হলো?
হ্যাঁ, এই তো শুটিং শেষ হয়ে বাড়ি যাচ্ছে এবার।
হাতে আবার স্টিক, মানে vlog কি জোরদার হচ্ছে নাকি?
হ্যাঁ, জোরদার মানে একদম কাঁপাবো কাঁপাবো কাঁপাবো।
এই সালা কামাবে। আচ্ছা, অডিয়েন্সকে পাঁচ হাজার মানে ফলোয়ার্স হয়ে গেছে, কি বলতে যাও কি?
সবাইকে, সবাই আমার ভালোবাসা দিও আর পাশে থেকো। আমিও তোমাদের নতুন নতুন ভিডিও ছাড়বো আবার।
আচ্ছা, আর কাজুদার দোকানে আর কি যাওয়া হবে?
রাজু
কাজু
না থাক, টাকা নষ্ট।
হ্যাঁ, আরে বলিস না রে ভাই, এত খাই আমি আগে জানতাম না, গামলা পুরো ফাঁকা করে দিয়েছে রে ভাই।
কাকে এনেছি দেখেছো তো জয়নগর থেকে? আরে বাবা, বলছিলাম ভাই শোনো না, আমরা জয়নগর থেকে এসেছি, এর যেখানে এনেছি সব ডবল ডবল ভাড়া দিয়ে এনেছি, আর মাত্র ছ টাকা রয়েছে।
এই না, হ্যাঁ বল। তাই না? আচ্ছা, ছ টাকা সুভদ্রা চাইনিজ বড়া, পুরো চাইনিজ পড়ার টিম থেকে আমি ওকে খাওয়াচ্ছি ছ টাকার কম্বো।
একটা ওকে একটা কম্বো লাগাও না। আচ্ছা আচ্ছা, একটা পরোটা।
এই দিলাম একটা পরোটা, আলুর দম ঘুগনি আনলিমিটেড, মাত্র ছ টাকা।
আচ্ছা,
রূপম খা আর খেয়ে দেখ, এত খেয়েছে এত খেয়েছে আমার পুরো গামলা ফাঁকা করে দিয়েছে।
ওকে এর আগে সকাল থেকে খাচ্ছে
সকাল থেকে খাচ্ছে ভাই, এত খায় আমার দু গামলা ঘুগনি শেষ করে দিয়েছে।
কি রকম ভাই, তাই নাকি?
তুমি খুব হামড় মারো দেখ,
এই তুই হাম্মা ওরা মারা কি আছে তো দিলাম তো আমি পরোটা।
তোমরা নাকি পশ্চিমবঙ্গের সেরা পরোটা।
পশ্চিমবাংলা না ওয়ার্ল্ড ফেমাস পরোটা, chainis porota. এখানে না রাজু না কাজু না ডিজে অরুণ, কেউ আসবে না।
তো এটা পরোটা কোথায়? এটা তো লুচি তো, পুরো লুচি তো,
এটা লুচি তোর চোখে নেওয়া হয়েছে, খেলে খা, না আগেবার নামাজ পড়। চল সাইডে যা, চল চল সাইডে যা।
লুচি পুরো,
আরে রূপম ভাই, কি ভাই তাড়িয়ে দিচ্ছ?
আরে কি করে ভাই, এত খাচ্ছে ভাই, আমি নিজে ভিখারি হয়ে যাবো। ছ টাকা দিয়ে এত বড় কেউ খায় নাকি?
আয় রে, হ্যাঁ রূপম ভাই কি করছো?
এটা তো পুরো লুচি তো।
লুচি গেলে খা, এনে গেল, এনে ঠোস ঠোস, এনে ঠোস ঠোস।
অডিয়েন্সকে পাঁচ হাজার মানে ফলোয়ার্স হয়ে গেছে, কি বলতে যাও কি?
সবাইকে, সবাই আমার ভালোবাসা দিও আর পাশে থেকো। আমিও তোমাদের নতুন নতুন ভিডিও ছাড়বো আবার।
আচ্ছা, আর কাজুদার দোকানে আর কি যাওয়া হবে?
রাজু
কাজু?
না থাক, টাকা নষ্ট।